ফুড সেফটি ডিপার্টমেন্টের উদ্যোগে আজ এক মিটিং প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত হয়। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের পক্ষ থেকে আজ খাবারের গুণগত মান পরীক্ষা করার জন্য একটি ভ্রাম্যমাণ মোবাইল টেস্টিং ভ্যানের শুভ সূচনা করা হলো। এ বিষয়ে আজ সাংবাদিকদের সামনে অতিরিক্ত জেলা শাসক চিরন্তন প্রামাণিক তিনি জানান, বিশেষ সূত্রে খবর পেয়ে প্রশাসনের পক্ষ থেকে মুর্শিদাবাদ জেলার বেশ কিছু জায়গায় শুকনো মিষ্টি দোকানে বিক্রি করা হয়। সেই মিষ্টির গুণগত মান ঠিক না থাকার খবর পেয়ে সেই সব দোকানে অভিযান চালিয়ে সেই দোকান বন্ধ করে দেওয়া হয় এবং তাকে রেজিস্ট্রেশন নেওয়া করানো হয়েছে। অতিরিক্ত জেলাশাসক চিরন্তন প্রামাণিক তিনি বলেন, প্রশাসনের কাজ কখনোই এরকম নয় যে ব্যবসায়ীদের ওপর আঘাত হানা।
খোঁজ নিয়ে দেখবেন যে আমরা বিশেষ সূত্রে খবর পেয়ে এই আমাদেরই মুর্শিদাবাদ জেলায় বেশ কিছু জায়গায় শুকনো মিষ্টি যেগুলো মণ্ড করে বাইরে বিক্রি করা হয়, এইগুলোর মধ্যে অ্যাডাল্ট্রেশনের খবর পেয়েছি। ডিআইবি আমাদেরকে খবর দিয়েছিল, তার বিরুদ্ধে আমরা এখানে অভিযান চালিয়েছি। এখানে শুধু বন্ধই করে দেওয়া হয়নি, তাকে রেজিস্ট্রেশন নেওয়া করানো হয়েছে, কি কিভাবে কি কি নিয়ম মেনে করতে হবে এবং তাকে ফাইন করা হয়েছে। এবং এই যে একটা কেস আমরা করতে পেরেছি, এর ফলে দেখা যাচ্ছে যে সেই পার্শ্ববর্তী এলাকার সবাই সচেতন হয়ে উঠছে। প্রশাসন হিসাবে দেখুন, আমাদের প্রথম কাজ মানুষকে ভয় দেখানো নয়। প্রশাসনের এটা কখনোই কাজ নয় যে মানুষকে বিপদ বিপদের মুখে ঠেলে ফেলা। আমরা চেষ্টা করব যে যারা খারাপ কাজ করছেন, যারা ভুল কাজ করছেন, তাদেরকে শেখানো। প্রথমেই আমরা ফাইন ইম্পোজ করি না, প্রথমে শেখা, তাদেরকে বোঝানোর চেষ্টা করা হয়। তৎসত্ত্বেও যদি কেউ ইচ্ছাকৃতভাবে কিছু করেন, তাহলে তো আমাদেরকে ব্যবস্থা আইন অনুযায়ী নিতেই হবে, তার কিছু করার নেই। প্রথমত বলি যে ফুড সেফটি ডিপার্টমেন্টের উদ্যোগে আজকে আমরা ডিস্ট্রিক্ট যে অ্যাডভাইসারি কমিটি রয়েছে তার একটা মিটিং ছিল। এই মিটিংয়ে যারা যারা স্টেক হোল্ডার রয়েছেন, যেমন ফুড সেফটি অফিসাররা রয়েছেন, আমাদের এসপি ডিআইবির প্রতিনিধিরা রয়েছেন, পুলিশ ডিপার্টমেন্ট রয়েছেন, সুইড দপ্তর রয়েছে, এডুকেশন দপ্তর রয়েছে, ডিআরডিসি অর্থাৎ আনন্দধারা, তাদের একটা পার্টিসিপেশন রয়েছে। তো সামগ্রিকভাবে
দেখছেন A S R news.